পাষাণ বন্দে গাছে উইটা ডালিম কাইয়া, পাষাণ বন্দে গাছে উইটা ডালিম কাইয়া, কষ পালাইল বদনে আমার, কষ লাগাইল বদনে। কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কেমনে, আমি কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কেমনে। গাছে উইটা ডালিম কাইয়া, গাছে উইটা ডালিম কাইয়া, কষ পালাইল বদনে আমার, কষ লাগাইল বদনে। কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কেমনে, আমি কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কেমনে। নর নর নন নর নন নর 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 নর। তনে মনে প্রেম জ্বালা সে বিনে লাগে না বালায় আমার, বুঝে না গো পাশানে। তনে মনে প্রেম জ্বালা সে বিনে লাগে না বালায় আমার, বুঝে না গো পাশানে। কেন যে কুলাইলাম সিন্ধুকের তালা, বাবি গো সয়ান মনে। কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কে মনে, আমি কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কে মনে। গাছে উইটা ডালিম কাইয়া, গাছে উইটা ডালিম কাইয়া, কষ পালাইল বদনে আমার, কষ লাগাইল বদনে। কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কে মনে, আমি কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কে মনে। নর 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 নর। আগে তো জানি না বন্দে রাখিব গো সৈনির আনন্দে বরায় যৌবনে। আগে তো জানি না বন্দে রাখিব গো সৈনির আনন্দে বরায় যৌবনে। তবে কি পড়িতাম ফান্দে, তবে কি পড়িতাম ফান্দে, লাইকে লাইয়া তার শোনে। কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কে মনে, আমি কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কে মনে। গাছে উইটা ডালিম কাইয়া, গাছে উইটা ডালিম কাইয়া, কষ পালাইল বদনে আমার, কষ লাগাইল বদনে। কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কে মনে, আমি কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কে মনে। নর নর নন নর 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 নর। পাগল বাবুলে বলে পুরা প্রাণ কি শীতল হয় গো সই কইলে কথা মোবাইলে। পাগল বাবুলে বলে পুরা প্রাণ কি শীতল হয় গো সই কইলে কথা মোবাইলে। মনে যারে চায় তারে যদি, মনে যারে চায় তারে যদি না দেখি গো নয়নে। কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কে মনে, আমি কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কে মনে। পাষাণ বন্দে গাছে উইঠা ডালিম খাইয়া, পাষাণ বন্দে গাছে উইঠা ডালিম খাইয়া, কষ পালাইল বদনে আমার, কষ লাগাইল বদনে। কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কে মনে। আমি কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কে মনে। আমি কি যে করি বল গো সখী, দাগ ছুটাইতাম কে মনে।